রাজনৈতিক ধারা সৎ লোককে সংসদে পাঠাবার দৃঢ় প্রত্যয়ে আমরা রাজনীতিতে নতুন ধারা সৃষ্টি করেছি। আপনাদেরকে এখন ধন্যবাদ জানাবেন জনতা দলের মাননীয় চেয়ারম্যান জেনারেল শামীম কামাল।
আরে হইছে নেতা, চেয়ারম্যান সাহেব বলুক কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অভিভূত আমার দলের পক্ষ থেকে। আমরা এখানে যারা আছি সিনিয়র নেতৃবৃন্দ, আমি এতটাই আবেগ আপ্লুত যে আপনারা এত মানুষ কষ্ট করে আসছেন আজকে আমাদের নির্বাচন কমিশনে জমাদান উপলক্ষে। আপনারা নিশ্চিন্ত থাকেন, আপনারা বিশেষ করে যারা কালীগঞ্জ থেকে আসছেন আজম ভাইয়ের নেতৃত্বে, ভূমিহীন সহ গাজীপুর থেকে যারা যারা আসছেন, ওকে, মানে মোটামুটি
স্যার, আমার ভূমিহীন সব আসছে।
সারা বাংলাদেশ থেকে যারা শুধুমাত্র একটা খবর পেয়ে চলে আসছেন, মানে এটা যে আপনাদের কত বড় ভালোবাসা, কত বড় আন্তরিকতা। আমরা চাই যে আপনাদের এই ভালোবাসা, আন্তরিকতা, আপনাদের জন্য আশা বাংলাদেশে একটা সুষ্ঠু সুন্দর আদর্শ রাজনৈতিক দল গঠন করার জন্য আমরা একেবারেই আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ভবিষ্যতে আমাদের নেতৃত্বের ব্যাপারে আমরা অত্যন্ত সতর্ক থাকব। শিক্ষিত, সৎ, দেশপ্রেমিক মানুষ ছাড়া আমরা কাউকে নেতৃত্ব বসাবো না, ঠিক আছে? তো আমরা সামনে মানে আমাদের যে দল ইনসাফ জিন্দাবাদ, আমরা জানেন যে আজকে আমরা দলের প্রতীক হিসেবে আমরা চাবি চেয়েছি। চাবি হচ্ছে গিয়ে যে কোনো ধরনের প্রতিবন্ধকতা খোলার জন্য, কারণ পুরো বাংলাদেশটা
সারা দেশের তালা জনতার দল খুলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মানে পুরা
জয় হোক জনতা দলের।
বাংলাদেশটা একটা জং ধরা তালার মতো হয়ে গেছে। মানে শিক্ষা বলেন, সংস্কৃতি বলেন, আবহাওয়া বলেন, পরিবেশ বলেন, রাজনীতি বলেন, প্রশাসন বলেন, সব জায়গায় দুর্নীতিতে ছেয়ে গেছে, রাইট? এইটাকে যদি একটা পচা সরা জং ধরা তালা মনে করি, তাহলে জনতার দল একটা অত্যাধুনিক চাবি, যেটা দিয়ে আমরা যে কোনো প্রতিবন্ধকতা খুলতে আগ্রহী ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আরো সামনের মাস থেকে আমরা সাংগঠনিক সফর শুরু করব।
আজম ভাই একটু সামনে আহেন, একটু সামনের দিকে আহেন।
আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের এই আশা।